আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাইতে যাচ্ছি যে আমার লিখিত দশটি বই, এই বইয়ের মধ্যে কি কি তদবির রয়েছে প্রত্যেকটি বইয়ের সূচিপত্র দেখাইতে চাচ্ছি। এবং যারা কোরআন ও হাদিসের আলোতে জায়েজ পন্থায় রোকেয়া ও তদবির করতে চায় তাদের জন্য আমাদের এই বইগুলো কেন জরুরি সেই বিষয়টা আজকে আমরা দেখাইতে যাচ্ছি। তো আমরা প্রথমে আমি জিনের সাথে কথা বলেছি, এই বইটা নিয়েছি, এটার সূচিপত্র আমরা দেখাবো প্রথমে আপনাদেরকে। এরপরে ধীরে ধীরে, যদিও একটু ভিডিওটা বড় হতে যাচ্ছে, তারপরেও আমরা ধীরে ধীরে আমরা আজকে সব তদবিরগুলোর সব বইগুলোর সূচিপত্রগুলো দেখাইতে যাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কি কি তদবির আমাদের রয়েছে, যাতে অনেক ভাই আমাদেরকে বারবার প্রশ্ন করতেছে সূচিপত্র পাচ্ছে না বা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, লিঙ্ক দিলে অনেকে লিঙ্কে প্রবেশ করতে পারতেছে না। এজন্যই আজকের ভিডিওটা বানানো। যদিও ভিডিওটা একটু বড় হয়, ধৈর্যের সাথে দেখলে আপনি এর মধ্যে কি কি তদবির রয়েছে সেগুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো তদবির জগতে আমরা অসংখ্য লোকই কাজ করতে চাই এবং মানুষের সেবা করতে চাই এবং রুকিয়া করতে চাই, কিন্তু ভালো কোনো বই পাই না। আমাদের বাজারে অহরহ যেই বইগুলো পাওয়া যায়, যেমন লজ্জাতুন্নেছা, সুলাইমানি কিতাব, এই যে ইত্যাদি ইত্যাদি যে বইগুলো রয়েছে, এগুলো কোনো নির্ভরযোগ্য বই না এবং নির্ভরযোগ্য সূত্রে লেখা হয়নি। লজ্জাতুন্নেছার মধ্যে তো কোরআনের আয়াতের মধ্যেও ভুল লেখা হয়েছে বহু পরিমাণে। অতএব ওই বইগুলো ছেড়ে আপনি যদি বিশুদ্ধ তদবির করতে চান তো আমি মনে করি আপনার জন্যে এই বইগুলো অত্যন্ত জরুরি। তো এই বইগুলোর আমরা আজকে একটু সূচিপত্রটা শুধু দেখাইতে যাচ্ছি, যাতে সকলেই সূচিপত্রটা বইয়ের মধ্যে কি বিষয় রয়েছে এটা যাতে সকলের কাছে স্পষ্ট হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা জিন জাতির সব ক্ষমতা শেষ, এই বইটার মধ্যে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছি। এভাবে আমরা প্রতিটি বইয়ের মধ্যে একজন মোদাব্বিরের নিকট দৈনন্দিন যেই বিষয়গুলো নিয়ে রোগী আসে এবং যেই জটিল সমস্যাগুলোর সম্মুখীন আমরা হই, সব বিষয়গুলোকে বিস্তারিত আলোচনার মাধ্যমে এবং পরীক্ষিত তদবির ও রুকিয়াগুলোর মাধ্যমে বইগুলোকে সাজানো হয়েছে। এবং একজন মোদাব্বির তার পরিবারকে কিভাবে হেফাজত করবে, তার সন্তানদের উপর যাতে জিন্নাতের শত্রুরা কোনো আক্রমণ করতে না পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা বইয়ের মধ্যে দীর্ঘ আমলের আলোচনা করেছি। যে আমলগুলো আপনি ফলো করে তদবির করলে, রুকিয়া করলে আপনার পরিবারের উপর, আপনার বাচ্চাদের উপর, আপনার ফ্যামিলির উপর এবং আপনার উপর যাতে জিন্নাতেরা আক্রমণ না করতে পারে, সেই বিষয়গুলো আমরা স্পষ্ট করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
এই বিষয়গুলোকে যদি ফলো করে আপনি এই তদবিরগুলো করেন, তাহলে আশা করা যায় আপনার তদবিরে ভালো ফায়দা বয়ে আনবেন ইনশাআল্লাহ। এবং অনেকেই মনে করে কিছু ভ্রান্ত কথা তদবির জগতে ছড়ানো হয়েছে, সেটা হলো বই কিনলেই শুধু কাজ হয় না, বইকে জাগ্রত করার প্রয়োজন দেখা দেয়। এটা একটা বাজে এবং ফালতু কথা ছাড়া আর কিছুই না। মনে রাখার কথা হলো এই তদবিরগুলো কোরআন ও হাদিসের আলোকে যখন আপনি করতে চাচ্ছেন, তো আপনার সকাল সন্ধ্যার আমলগুলো যদি আপনি ফলো করেন, তো সেগুলো ফলো করে আপনি যদি তদবির করেন, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা রেখে রুকিয়া করেন, তাহলে আশা করা যায় আপনার রোগী অতি দ্রুতই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রতিটি বইয়ের মধ্যেই আমরা এই বইটা যেমন এসো তাবিজ শিখি পনেরো দিনে, যারা নতুন তদবির শিক্ষা করতেছে, শিখতে চাচ্ছে, কিভাবে শুরু করা দরকার এই বিষয়টাই অনেকে জানে না। বই পাচ্ছে কিন্তু কেমনে শুরু করবে, কিভাবে শুরু করবে, কোনো আমল করতে হবে কি না, বা তার কাজটা কি, এটা জানে না। এই সমস্ত লোকের জন্য এই বইটা বেশি ফায়দাজনক হবে। এই বইটাকে এ থেকে শুরু করে জেড পর্যন্ত, অর্থাৎ এ টু জেড তদবির জগতের সব বিষয়গুলোকে আমরা ধাপে ধাপে পনেরোটি ক্লাসের মাধ্যমে বিস্তারিত আলোচনা করেছি, যেই ক্লাসগুলোর মাধ্যমে আপনি শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত তদবির জগতে যেই অভিজ্ঞতা দরকার সব অভিজ্ঞতাকে আমি আমার ভাষায় ঢেলে সাজিয়েছি। আশা করা যায় এই বইটি আপনি অধ্যয়ন করলে তদবির জগতের এই গভীর জ্ঞান আপনার অর্জন হবে ইনশাআল্লাহ। বইটি খুবই ফায়দাজনক। যারা এই বইটি ফলো করবেন তাদের আশা করা যায় আপনি বাহিরের আরও নির্ভরযোগ্য লেখকদের যদি একশো বই পড়েন, তো সেই জায়গা থেকে যেই জামে মানে নির্ভরযোগ্য যেই তদবিরগুলো আপনি পাবেন, সেই তদবিরগুলোকে আমরা দেখবেন যে এই বইয়ের মধ্যে সব জমা করে দিয়েছি। অতএব আপনার কষ্ট করে ওই নির্ভরযোগ্য লেখকদের বড় বড় বইগুলো আপনার খোঁজার আর কোনো প্রয়োজন দেখা দিবে না, আশা করা যায় ইনশাআল্লাহ। তো আমরা এখানে বারোতম ক্লাসে আজকে দেখেন, প্রত্যেক ক্লাসের এই যে তেরোতম ক্লাস, প্রত্যেক ক্লাসের মধ্যে এক একটা বিষয় নিয়ে সুন্দর করে আলোচনা করে বিষয়টাকে বোঝানো হয়েছে, যেই বিষয়টা একজন মুদাব্বিরের জন্য, একজন রাকির জন্য খুবই অত্যন্ত জরুরি। মনে মনে আপনি এমন কিতাব খুঁজতেছেন, পাচ্ছেন না, অথবা আমাদের অ্যাডগুলো দেখতেছেন কিন্তু কিতাবগুলো বাস্তবেই কি এমন হবে কি না এর এর মধ্যে চিন্তিত রয়েছেন। অনেকে ফোন দিয়ে বলে যে হুজুর অনেকের কাছ থেকে তিন হাজার টাকা, তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিতাব কিনেছি, ঠকেছি, তার সূচিপত্রে এক জিনিস দেখেছি কিন্তু ভিতরে গিয়ে এইরূপ কোনো জিনিস আমরা পাইনি। তো তাদেরকে বলতেছি আপনার সূচিপত্রে আমরা যা দেখাচ্ছি ভিতরে হুবহু এই আলোচনাগুলোই রয়েছে, এর মধ্যে বিন্দুমাত্র প্রয়োজন নেই। আর এই বইগুলোর লেখক যেহেতু আমি নিজেই, অতএব আপনি দ্বিধাহীনভাবে বইগুলোকে সংগ্রহ করতে পারেন। আমরা কারো বই কপি করে অথবা চুরি করে বিক্রি করতেছি বিষয়টা এমন না। এটা আমার নিজের লিখিত বই এবং দীর্ঘ বিশ বছরের মতো আমি এই জগতে কাজ করে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার কথাগুলোকেও ঢেলে সাজিয়েছি এবং কোন কোন রোগী বইয়ের মধ্যে যেভাবে পড়ে গেছি কিন্তু বাস্তবতা সরজমিনে গিয়ে তার বিপরীত দেখা দিয়েছে, তাদের ক্ষেত্রে আমরা কি পদক্ষেপ নিয়েছি সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং মনে রাখার কথা হলো, এই বইগুলোর মধ্যে অধিকাংশ ক্ষেত্রে আমি চেষ্টা করেছি যে তদবিরগুলো আমরা প্রয়োগ করে ভালো রেজাল্ট পেয়েছি, ভালো ফায়দা হয়েছে, রোগী উপকার পেয়েছে, সেই তদবিরগুলোকেই প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি আমরা। সব ক্ষেত্রেই এইরূপ কিছু তদবির পাবেন যেইগুলো আমরা নিজেরাই সরজমিনে কাজ করে ফায়দা পেয়েছি, সেই তদবিরগুলোকেই একত্রিত করেছি আমরা। অতএব আপনি দ্বিধাহীনভাবে এই তদবিরগুলো নিয়ে কাজ করতে পারেন। আরেকটা বিষয় হলো, অনেকেরই প্রশ্ন থাকে যে হুজুর তদবির করতে হলে তো জাকাত আদায় দিতে হয়, জাকাত আদায় করতে হয়, কিভাবে জাকাত আদায় করতে হয়? জাকাতের বিষয়গুলো নিয়েও আমাদের বইতে দীর্ঘ আলোচনা করা হয়েছে। বাকি মনে রাখার কথা হলো, অনেকেই চিন্তা করে যে এত আমল তদবির জগতে এগুলা করে আবার মনে হয় তদবির করা সম্ভব হবে না, এরূপ একটা ধারণাও অনেকের থাকে। তো মনে রাখার কথা হলো, এই যে যে ভুল ধারণা আপনার মধ্যে দেওয়া হয়েছে এটা একটা বানোয়াট মিথ্যা কথা, এবং যারা এই কঠিন আমলগুলো আপনাকে দিয়ে থাকে বাস্তবতা হলো তারা নিজেরাও ওই আমলগুলো করে নাই। বাকি হলো তদবিরের আমলের জাকাত আদায় করতে হয়। জাকাত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো আম জাকাত আর একটা হলো খাস জাকাত। তো আম জাকাত বলতে যেটা বোঝায় সেটা হলো সকাল সন্ধ্যা আমাদের বইয়ের মধ্যে প্রথম চল্লিশ দিনের আমল লেখা আছে যে এটা মোতাব্বির প্রথম চল্লিশ দিন কিছু আমল করবে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতে আদায় করবে, সুন্নাতের পাবন্দি করবে, ওয়াজিবকে গুরুত্ব সহকারে আদায় করবে, সকাল সন্ধ্যা তেলাওয়াত করে এক পারা কোরআন শরীফ তেলাওয়াত করবে এবং মাসনুন কিছু আমল আছে এগুলা ফলো করবে। এইরূপ কিছু আমল শুরুতে দেওয়া হয়েছে। অতএব এই আমলগুলো যদি আপনি দৈনন্দিন চালু জারি রাখেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার তদবির সব তদবিরের জাকাত আদায় হচ্ছে অটোমেটিকভাবে। তো সেই খাতিরে আপনি যখন এই আমলগুলো ফলো করে তদবিরগুলো করবেন তাহলে দেখবেন আপনি চমৎকার রেজাল্ট এখানে পাবেন ইনশাআল্লাহ। এবং জাকাতের বিষয়গুলো নিয়ে তো আমাদের আলাদা আলাদা আলোচনা রয়েছে, পাশাপাশি আপনি এই আম জাকাতের মাধ্যমেও চিকিৎসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো খাস জাকাতের জন্যে আপনার বিশেষ মেহনত করতে হয়। অধিকাংশ মোদাব্বেরই খাস জাকাতের প্রতি ফলো না করলেও কোনো অসুবিধা নেই। আপনি যদি আম জাকাতগুলোই প্রতিদিন শুধু গুরুত্ব সহকারে আদায় করেন তাহলে আশা করা যায় যে আপনি যেই তদবির করবেন তাতেই ফায়দা পাবেন। বাকি রুগীদের ক্ষেত্রে আপনি দশটা রুগীকে চিকিৎসা করলে সে জায়গায় দেখা যায় আটজন সাতজন সুস্থ হবে, বাকিরা সুস্থ হবে না। এটা সব জগতে, ডাক্তারি জগৎ বলেন, তদবিরি জগৎ বলেন, সব জগতেই কিছু রুগী আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করেন না। যেহেতু সব রুগীর ক্ষেত্রেই আমাদের ফাইসালা হলো আল্লাহ তা আমরা মাত্র ওয়াসাইল, আল্লাহ তাআলার দোয়া দুরুদের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তামান্না করি যেন আল্লাহ তাআলা আমাদের বিপদকে দূর করে দেয়। তো দূর করনেওয়ালা আল্লাহ তাআলা, তো যার মর্জি হয় তার ক্ষেত্রে আল্লাহ তাআলা তার সমস্যাগুলো দূর করে দেন, এবং যার ক্ষেত্রে তিনার ইচ্ছা হয় আরও কয়েকদিন ইমতিহান পরীক্ষার মধ্যে রাখার জন্যে, তার ক্ষেত্রে দেখা যায় সমস্যাগুলো দূর হয় না। তো এই জন্যে দু একজন সমস্যা দূর না হলে পেরেশানিতে না পড়া, ইখলাসের সাথে যেই তদবিরগুলো আছে এগুলো প্রয়োগ করতে থাকা, আশা করা যায় ভালো একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ, যদি আপনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চিকিৎসাগুলো প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ। বর্তমান প্রজন্মের মধ্যে স্বামী স্ত্রীর বিষয়ে সব থেকে বেশি সমস্যা দেখা দিচ্ছে। আলেম ফ্যামিলি, গায়রে আলেম, জেনারেল, সাধারণ, শিক্ষিত, রাজনীতিবিদ, প্রত্যেকেরই পরিবারের যে এক মানসিক পেরেশানি, এগুলা অধিকাংশ লোকেই সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই সুবাদে সেদিকে লক্ষ্য রেখে আমরা স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আকাবিরদের আমল এই বইটি লিপিবদ্ধ করি। আলহামদুলিল্লাহ এর মধ্যে নির্ভরযোগ্য স্বামী স্ত্রীর বিষয় যত তদবির হতে পারে, যত সমস্যা হতে পারে, সব বিষয়গুলো এই বইটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ আপনি একটা বই পড়লে স্বামী স্ত্রীর ব্যাপারে আপনি একশো বই পড়ে যেই তদবিরগুলো পাবেন নির্ভরযোগ্য, আপনি পড়ে টড়ে শেষে দেখবেন যে এই বইগুলোর মধ্যে আমরা সেই তদবিরগুলোকে জমা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো সেই খাতিরে এই তদবিরগুলো, এই বইটা আপনার জন্য স্বামী স্ত্রীর যে কোনো সমস্যা দূর করার জন্য অতি জরুরি। এটা শুধু চিকিৎসকের জরুরি এমন না, বিষয়টা হলো যারা স্বামী স্ত্রী আছেন এদেরও জরুরি। কোনো সমস্যা দেখা দিলেই বড় ধরনের ফেতনা থেকে হেফাজতের আগে আপনি যদি আমলগুলো শুরু করেন তাহলে দেখা যাবে যে এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনাদের সমস্যাগুলোকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। এই যে একটা কিতাব দেখতে পাচ্ছেন, তাবিজের নতুন দরজা, এই কিতাবটার মধ্যে আমরা আপনার বাচ্চাদের হিসার, আপনার হিসার, রজাআত কিভাবে হয়, রজাআতকে থেকে কিভাবে বেঁচে থাকা যায়, এইভাবে এই কিতাবের মধ্যে আমরা দীর্ঘ আলোচনা করেছি, যে বিষয়টা সকলেরই গুরুত্ব সহকারে জানা দরকার। এবং রোগীদের তাশখিস কীভাবে করতেন, অর্থাৎ রোগীর রোগ পরীক্ষা কীভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি নিজেকে এবং পরিবারকে সাত দিনের জন্য হিসার করতে পারবেন, এক মাসের জন্য হিসার করতে পারবেন, এক বছরের জন্য হিসার করতে পারবেন। কি আমল করলে হবে এই হিসার, এ বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি আমাদের এই বইটির মধ্যে। তো অতএব এই বইটি যদি আপনি রাখেন তাহলে আপনি যে ভয়ে তদবির থেকে দূরে সরে আছেন অথবা জিনের রোগী দেখেন না, সেটা হলো আমার বাচ্চাদের উপর, স্ত্রীর উপর জিন্নাতের আক্রমণ হবে, তো আপনি এই হিসারের আমলগুলো যদি করে রাখেন তাহলে এই ধরনের কোনো ক্ষতি আপনার হবে না ইনশাআল্লাহ। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বই, আপনি এই বইটা অধ্যয়ন করলেই এর মজাটা আপনি অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যেই বইটা রয়েছে সেটা হলো তদবির জগতের গোপন এলেম। এই বইটার মধ্যে আমরা দেখাইতে দেখাই দেখি দেখিয়েছি মোতাব্বিরকে, অনেকেই দেখা যায় যে মানুষের পিছে মানুষকে ক্ষতি করার তদবির, শত্রুকে দমন করার তদবির খুঁজে বেড়াচ্ছে। সেই সুবাদে ইমাম গাজালি সহ নির্ভরযোগ্য লেখকদের বই থেকে আমরা এই বইয়ের মধ্যে কিছু তদবিরকে একত্রিত করেছি, যে তদবিরগুলোর বিষয় আমরা বইয়ের শেষ পাতায় বলে দিয়েছি যে এই তদবিরগুলো যদি আপনার কখনো প্রয়োগ করার প্রয়োজনে দেখা দিয়ে থাকে তাহলে আপনার করণীয় হলো একজন নির্ভরযোগ্য আলেমের সাথে, মুফতি সাহেবের সাথে পরামর্শ করে আপনি তদবিরগুলো প্রয়োগ করবেন। নিজে নিজে প্রয়োগ করলে যদি এর কারণে গুনাহ হয়, এর দার ভার দার ভার দায়ভার কিন্তু আমার না, কারণ এই তদবিরগুলো একেবারে নিরুপায় না হলে মানুষের উপর প্রয়োগ করা যাবে না। অতএব আপনি কতটা নিরুপায় হয়েছেন এবং ইসলাম আপনাকে কতটুকু সমর্থন করে এই বিষয়টা জেনে তারপর আপনি তদবির প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। তো আমাদের দশটা বইয়ের সূচিপত্র দেখাইলাম। বইয়ের পৃষ্ঠা যদি দেখতে চান, বইয়ের পৃষ্ঠাগুলো দেখেন চমৎকার আছে, অনেক চমৎকার করে পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে, মানসম্পন্ন পৃষ্ঠা দেওয়া হয়েছে। আশা করা যায় আপনি বইটা অধ্যয়ন করলে করতে আপনার খুবই মজা হবে এবং আপনি এমন কিছু বিষয় জানতে পারবেন যে বিষয়টা ইতিপূর্বে আপনি কখনো জানতেন না। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।